হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা আমার শুরু হয়েছিল এই পায়রা। সকালে ঘুম থেকে উঠেই দরজার সামনে দেখি একটা পায়রা কেলটে পড়ে আছে।
সকালে
এমনি দৌড়ে গিয়ে একটু জল নিয়ে এসে তাকে খাওয়ালাম, কিন্তু তবুও মাথা নুইয়ে দিচ্ছিল।
ওকে
একটু চাল আর জল দিয়ে একপাশে রেখে দিলাম, বরমশাই এসে ঠিক ওকে ঠিক করে দেবে, কেননা ও এসব পশু পাখি নিয়ে সবসময় থাকে, ও এগুলো ভালো পারবে। তারপরে বেটুর কাছে গিয়ে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু ও একটু পরেই উঠে যায়। আজ রাতে আবার বন্ধুর রিসেপশন পার্টি রয়েছে, তো সেখানেই যাব।
কিন্তু
কিন্তু এই বিকেল হলে পরে ঘুম থেকে উঠে এ যে এত কান্নাকাটি করে, তার জন্য আর তন্নিদির কাছে সাজতেই যেতে পারলাম না। ওকেই বললাম তুই বরং আমার বাড়িতে চলে আয়।
বিয়ে
বাড়িতে গেলে তো দেরি হবেই, এবার সাজতে নিলেও তো এক দেড় ঘন্টার নিচে হয় না, সেই জন্য কিন্তু ওকে নিয়েই সাজতে বসেছিলাম। কিন্তু সাজগোজের সরঞ্জাম দেখে ও একদম লাফিয়ে ওঠে, প্রচণ্ড শয়তানি করছিল, তার জন্য ওর বাবা ওর ঠাম্মির কাছে নিয়ে চলে যায়।
ছিলাম কি
এটাই ভাবছেন তো যে বেটু কোনো শয়তানি করছে না, শুধু শুধু বলছি, অ্যাকচুয়ালি ওটার ক্লিপ নেই, তাই জন্য এটা দিয়ে চালিয়ে দিলাম। এই যে এই বন্ধুর রিসেপশন পার্টিতেই যাব। একটু ভিডিও কোয়ালিটি খারাপ রয়েছে, কারণ আমি এটা অন্যের কাছ থেকে নিয়েছি। ওর গায়ে হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে বিয়েতে সব কিছুতেই গেছি, কিন্তু বাসি বিয়েতে যেতে পারিনি, কারণ পুচু তো খুবই ছোট, সেই জন্য সব কিছুর অনুষ্ঠানে অ্যাটেন্ড করা সম্ভব নয়। যাকগে, এতদিনের ভালোবাসা পূর্ণতা পেয়েছে এটা ভেবেই খুশি। কিন্তু রাত্রিবেলা কিন্তু নাচানাচি করতে একদম পিছু পা হয়নি। আমরা যেতে যেতে ওরা বেরিয়ে পড়েছিল, ইচ্ছে করেই ওই বিদায়ের টাইমটাতে যাইনি, কেননা ওই বিদায়ের সময় না সেই নিজের কথাটা মনে পড়ে যায়, বাবা ভাই মাকে ছেড়ে আসার যে যন্ত্রণাটা সেটা আবার তাজা হয়ে যায়। তো যাই হোক, আমার নাচ দেখে হয়তো ভাবছেন যে ভয়েসের সঙ্গে কিন্তু ভিডিও ক্লিপের কোনো মিল নেই। বেঁচে থাকতে হলে এইভাবেই বেঁচে থাকতে হবে, হাসি কান্না সবকিছু মিলিয়েই কিন্তু চলতে হবে। কোথাও যেতে নিলে কিন্তু টোটো ছাড়া উপায় নেই, কেননা এক পাও কিন্তু হাঁটতে নিলে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু লিজার বাড়ি থেকে মন্টির বাড়ির ডিস্টেন্স প্রায় দেড় কিলোমিটারের মতো ছিল। কিভাবে যে সবাই নাচতে নাচতে চলে এলো সেটা বুঝতেই পারলাম না। আমরা শুধু ডিজেতে নয়, বরং বাজনার তালে তালেও কিন্তু নেচেছি। এবার তোমরা সবাই দেখতে পাবে সবাই ওই দিকে তাকিয়ে দেখছে কি হচ্ছে। অ্যাকচুয়ালি মন্টি আর মন্টির বউ নাচতে নাচতে আসছিল, ওটাই সবাই দেখছে। তো এই টাইমটাতে ফ্যামিলি ওর বন্ধু বান্ধব ছিল না বললেই চলে, ভাই বোন মন্টি, মন্টির বাড়ির লোক সবাই মিলে নাচানাচি করছিল।
ছিল
তো এখানে দেখে আমরা সোজা বাড়ি চলে আসি, তারপরে চলে যাই reception party. তন্নিদি হেয়ার স্টাইলটা যা করেছিলিস না, সত্যি খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছিল। আর সবাই বলছিল আজকের লুকটা আমার খুব সুন্দর হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি এতদিন পর সাজগোজ। এই কয়েকদিন সবাই সিঙ্গেলই এসেছিলাম, কারো বয়ফ্রেন্ড বর কেউই আসেনি, খুব মজাও হয়েছিল। কিন্তু রিসেপশন পার্টিতে সবাই সবার বর বয়ফ্রেন্ড নিয়ে এসেছিল। না না, আমার বরও এসেছিল, কিন্তু গিফট দেওয়া পর্যন্তই। বেচারা আবার বন্ধু প্রেমিক মানুষ, বউ রাগ করে করুক, কিন্তু বন্ধুর সঙ্গে আগে যেতে হবে। অ্যাকচুয়ালি কি বলুন তো, যেই দেবতা যেই ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলই দিবেন, অযথা অন্য ফুল দিয়ে অ্যালার্জি ধরিয়ে লাভ আছে? থাক, এই কাহিনী এখানেই শেষ করি, নয়তো আবার আমার ওর সাথে আবার কখন যে ঝগড়া মারামারি শুরু হয়ে যাবে তার ঠিক ঠিকানা নেই।
লিজাকে
লিজাকে অন্য দিনের তুলনায় আজকে একদম খুব সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি সিঁদুর পরলে পরে সত্যি অন্যরকম লাগে।
একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তো ওকে দেখে নিয়ে গিফট দেওয়ার পর্ব শেষ করে নিয়ে আমরা একটু বন্ধু বান্ধবরা চলে যাই অন্যদিকে। আমার একটা প্রবলেম আছে জানেন তো, আমি না ভিডিও শ্যুট করতেই ভুলে যাই। অন্যেরা আমাকে বলে দেয় যে তোর ভ্লগের জন্য তো ভিডিও নিলি না, তারপরে আমি ভিডিও করতে শুরু করি। এখন দুটো ছেলেকে একই রকম দেখতে লাগবে, ওরা অ্যাকচুয়ালি যমজ ভাই, আমার একটা বান্ধবী ওর বয়ফ্রেন্ড, কিছুদিন পরে ওরও বিয়ে রয়েছে। তো যাই হোক, এই যে লিজাকে এখন কাছ থেকে পেয়েছি, একদম ফাঁকা পেয়েছি, ওকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও আর জানিও কেমন হয়েছে। এই যে এতক্ষণে বন্ধু বান্ধবের দেখা পাওয়া গেছে, একজনকে পেয়েছি, আরও দুজন ছিল, তো ওদের সঙ্গে একটু আড্ডা ফাড্ডা দিয়ে একটু নাচানাচি করেছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি, ওই যে বললাম ভিডিও শ্যুট করার প্রবলেমটা। তো তারপরে বরমশাইকে ডেকে নিই, তো উনি আমার সঙ্গে কিবা বক বক করছিলেন, হয়তো বকাঝকাই করছিল, মনে নেই, যাকগে। তো খাওয়াটা আমরা বেশ সুন্দরভাবে খেয়েছি। অ্যাকচুয়ালি আমরা পেছনের দিকে বসেছিলাম, আমাদের দিকে একটু খাবার দাবার আসতে লেটই হচ্ছিলো। তো যাই হোক, খাবারগুলো সেমই ছিল, লিজার বাড়িতেও যেগুলো ছিল মন্টির বাড়িতেও সেসবই করেছে। তবু একবার বলে দিচ্ছি, বেবি নান ছিল আর তার সঙ্গে ছিল পনির বাটার মশলা। তো লিজার বাড়িতে করেছিল ভেজিটেবল চপ আর মন্টির বাড়িতে করেছিল চিপস, সাদা ভাত, সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া, ডাল ছিল আর স্যালাড ছিল বুঝি, ওটা ভুলে গেছি, হ্যাঁ এই তো স্যালাড দেখতে পেয়েছি। তারপরে দিয়েছিল পোলাও, পোলাওয়ের সঙ্গে ছিল কষা মাংস, মাংসটা গরম গরম ছিল, জাস্ট খেতে অসাম। তো তারপরে চলে এসেছিলো চাটনি আর ছিল সন্দেশ, দই, মিষ্টি। যেহেতু আমার পছন্দ নয় সব জিনিস, সেই জন্য ওগুলোর ভিডিও নিইনি, কিন্তু লাস্টের দিকে দেখেছিলাম বরমশাই অনেকগুলো সন্দেশ নিয়েছে, তো সেটার ভিডিও আর নেওয়া হয়নি, কিন্তু রসগোল্লা যে তিনটে নিয়েছে সেটা আমি ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার, টাটা।